হ্যালো, Assalamu Alaikum ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখছেন বিলচাপড়ি নৌকা বাইচ। তো এটা হচ্ছে বাঙালি নদী, বাঙালি নদীতে নৌকা বাইচ চলছে। এখানে প্রচুর মানুষের ভিড় এবং নৌকা বাইচ দেখার জন্য অনেক মানুষ অনেক জায়গা থেকে এসেছে। আমি যেরকম এসেছি বগুড়া শেরপুর থেকে, এখানে চাচা বা অনেকজন আসছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। তো কাকা এবং আঙ্কেল থেকে একটু বয়ান নেব, আপনারা দেখবেন। তা কাকারা কোথায় থেকে এসেছেন আপনারা?
আমার গায়ে গাঁ আছে।
কাকার গায়ে এখানে, ভাইয়ের আপনার গাঁও?
হ্যাঁ, আমার বাড়ি ধুনট। এখানে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতি বছর শুরু হয়, তা আমরা খুব আনন্দ পাই এখানে, এই জন্য বাচ্চাদের নিয়ে আমরা দেখতে আসছি। খুব সুন্দর, এই এলাকাবাসীকে ধন্যবাদ। এই তারা প্রতি বছর যে এই গ্রামীণ একটা নৌকা বাইচের মেলা হয়, এই জন্য আমরা আনন্দ পাই। শহর শহর থেকে আমরা বিনোদন কাটানোর জন্যই এখানে আমরা সমবেত হয়েছি।
জি,
আপনাদেরকে ধন্যবাদ চ্যানেলকে।
দেখলেন একজন আমাদের অনেক সুন্দরভাবে বিনোদন বা অনেক সুন্দরভাবে একটা কথা বললো যে নৌকা বাইচ দেখার জন্য সে ধুনুর থেকে এসেছে। তো এখানে আরও অনেক মানুষ এসেছে অনেক জায়গা থেকে। ভাইরা আপনারা কোথায় থেকে এসেছেন নৌকা বাইচ দেখার জন্য?
আমরা পার্শ্ববর্তী ইউনিয়ন নিমগাছি ইউনিয়নের একটি গ্রাম জয়সিং গ্রাম থেকে আসছি।
জয়শিব গ্রাম। আঙ্কেল আপনি কোথায় থেকে এসেছেন?
আমি ঈশ্বরঘাট, ইসলামপুর ঈশ্বরঘাট থেকে আসছি।
তো আপনার পরিচয়টি একটু দেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম লাল বলছিলাম।
সে নৌকা নৌকা বাইচ দেখার জন্য এসেছে। তো আপনি কি বিলচাপড়ি গিয়েছিলেন?
হ্যাঁ, বিলচাপড়ি যাইতে, এটাই বিলচাপড়ি, এটাই বিলচাপড়ি ঘাট।
এটাই এটাই
এটা বিলচাপড়ি, এটা বিলচাপড়ি, ও ওটা তো আরেক জায়গার নাম, ঠিক আছে।
শোলদুগরি।
শোলডাঙ্গি। তো এখানে কে কে এসেছেন আপনারা? এখানে কে কে মানে ঘোরার জন্য কে কে এসেছেন? আপনি একাই?
একাই না, আরো আছে।
আরও আছে, আপনি একাই এখানে আছেন?
এখন একাই আছি।
ও আঙ্কেল এখন একাই এখানে আছে, আর ছলেক নিয়ে এসেছে মানে।
অচেনা মানুষকে জিজ্ঞেস কর।
তো আসুন আমরা যাই, অনেকজন চেনা পরিচয় আছে যা এখন দেখা যাচ্ছে আমাদের সাথে দেখা হচ্ছে। তো একবারে ব্রিজের উপরে আছি আমরা নৌকা বাইচ দেখার জন্য। আসুন আমরা আরো কয়েকজনের কাছে ধরি। গ্রামে। তো হ্যালো ভাই, এই যে এখানে বড় ভাইরা এসেছে মেলা দেখতে। তো ভাই আপনাদের গ্রামের নাম বা কোথায় থেকে এসেছেন?
আমার গ্রামের নাম বিলচাপড়ি।
বিলচাপড়ি। ভাই এখানকারই মানুষ। তো এখানে যে নৌকা বাইচটা প্রতি বছরই তো হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছর হয়।
প্রতি বছরই হয়। তো এখানে কি আজকে তো ফাইনাল,
যে আজকে না, আগামীকাল ফাইনাল, আট তারিখে ফাইনাল।
আট তারিখে হলো ফাইনাল। তো ও হ্যালো দর্শক, তো আমাদের মানে ভুল নিউজে আমরা এসে মানে আমরা জানি আজকে হলো ফাইনাল। তো আজকে কয়টা নৌকার বাইচ চলবে?
আজকে নৌকা আছে ছয়টা সম্ভবত।
ছয়টা।
আজকে প্রথম রাউন্ড খেলা শেষ করবো আর কি।
প্রথম রাউন্ড খেলা শেষ করবে। এখান থেকে হলো ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে টোটাল চারজনের মতো নৌকা বাইচ থাকবে, দুজন এখান থেকে বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো হ্যালো গাইস, চাচা তো আমি এখন ধূমপান করিচ্ছে, চাচা আমি ধরা যাবে না। তো আঙ্কেল আপনি যে এখানে এসেছেন, আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামে রাঙামাটি।
রাঙামাটি।
হুম।
তো এখান থেকে কত দূর হবে?
এই যে সামনে এক মাইল, এক মাইল, এক মাইল।
ওই সামনে হলো চাচা। হ্যাঁ। তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। ভাই লক্ষ্মীপুর থেকে এসেছে নৌকা বাইচ দেখার জন্য। তো আপনার বাসা কোথায়?
গোবিন্দপুর ভাই, গোবিন্দপুর।
ভাইয়ের বাসা হলো গোবিন্দপুর, আপনার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
তো হ্যালো গাইস, যে ভাইরা এখানে এসেছে হলো নৌকা বাইচ দেখার জন্য। ভাইয়ের বাসা কোথায়?
আমাদের বাসা ধুনট।
ভাইরা ধুনুর থেকে এসেছে নৌকা বাইচ দেখার জন্য। তো আপনারা কয়জন এসেছেন এখানে?
আছি তো বিশ পঁচিশ জন।
বিশ পঁচিশ জন। তো আপনারা কি নৌকা দেখার জন্য এসেছেন না নৌকা বাইচ দেখার জন্য এসেছেন?
না, নৌকা বাইচ দেখার জন্য।
তো আপনারা যে এই যে আজকে যে দ্বিতীয় দিন, মানে ফার্স্ট ফার্স্ট যে নৌকা বাইচ যে চলবে সেটা তো হবে কালকে আট তারিখে।
হ্যাঁ হ্যাঁ, কালকে।
তো কালকেও কি আসবেন আপনারা?
হ্যাঁ, কালকেও আসবো।
ও কালকেও আসবে তারা। সে ধুনুর থেকে এসে, ধুনুর কোন জায়গায় থেকে আপনার গ্রামের নাম?
ধুনট পাকুড়িহাটা।
থানা পশ্চিমী, থানা পশ্চিম পাশে।
পাকুড়িহাটা।
পাকুড়িয়া ঘাটা, সে ওখান থেকে এসেছে। তো আপনারাও তো ওখান থেকে এসেছেন নাকি?
না, বারে
তো আপনার নামটা কি?
আমার নাম আলামিন, মোহাম্মদ আলামিন।
আব্দুল আলামিন, মোহাম্মদ আলামিন।
হ্যাঁ।
তো ভাই ভালো থাকেন আশা করি। আচ্ছা আসো, চলো আমরা এক জায়গায় যাই। তো এখানে ব্রিজের উপরে সবাই এক এক জায়গা থেকে এক এক মানে নৌকা বাইচ দেখার জন্য চলে এসেছে বিলচাপড়ি গ্রামে। তো আমরা রয়েছি একবারে বিলচাপড়ি মানে ব্রিজের উপরে রয়েছি, যে ব্রিজের উপরে দেখাচ্ছে লোকের লোকারণ, যা বলার মতো না, খুবই লোক, মানে শুধুমাত্র নৌকা বাইচ দেখার জন্যই এসেছে। এ আচ্ছা তাহলে চলুন আমরা এখন হলো মঞ্চের সামনে যাব এবং দেখব মানে কি কি নৌকা এখানে অংশগ্রহণ করেছে, সেই নৌকার নামগুলো আপনাদের জানাবো। তো চলুন। দুইটা নৌকা বাইচ সমতলভাবে খুবই দ্রুতভাবে এবং দুজনে খুবই মোকাবেলা করে নৌকা বাইচটি এগিয়ে আছে। এখানে ফা এখানে নয়নের মণি এবং পাগলা বাবার নৌকা বাইচ। এখন এই দুইজনের মধ্যে পাগলা বাবাটি আগিয়ে আছে, নয়নের মণি একটু পিছিয়ে আছে। তো অবশ্যই আমরা এখন দেখাচ্ছি নৌকা বাইচটি।
তো গাইস নৌকাটি উল্টে গেছে বা উল্টে দিয়েছে। তো এটা পাগলা বাবা নৌকাটি উল্টে গেছে, নৌকা বাবার নাওটি ডুবে গেছে, পাগলার তরি পাগলার তরি ডুবে গেছে এবং নয়নমণি ভেসে আছে।
ওই জন্য তো ওই খালি বাই ধরিচ্ছে না, এই জন্য বারবার বাই ধরিচ্ছে না। ওই ওই ভাঁজতে এসে লাউ ঘুরে যায়।
তো হলো গাইস, যে পাগলার তরি নৌকাটি অনেকজনের কাছ থেকে শুনলাম সে ঘোরানোর সময় তার নৌকাটি ডুবে যায়, তাও অনেক দূরে। এখানে এই নৌকা এই নৌকা বাইছি আর দুই সে এসে পাগলা তরি দুইবার ডুবে গেছে। এখন হলো ফার্স্ট পর্যায়ে সে এগিয়েছিল, সে পারলো না, কারণ তার কপালে ছিল না। এখানে নয়নমণি এবং পাগলা তরি এই দুজনের হলো নৌকা বাইচটি হয়েছিল। তার ভিতর থেকে আমরা অনেকজন দেখলাম বা আমার ক্যামেরাতে বন্দি হয়েছে, পাগলা তরি অনেক এগিয়েছিল নয়নমণির থেকে, কিন্তু নয়নমণি এখন ফার্স্ট হয়ে গেছে এবং পাগলা তরি এ ঘোরানোর সময় সে ডুবে গেছে। যে আঙ্কেলটিও মানে নৌকা বাইচটি দেখছে, তো আপনারা যে নৌকাগুলো দেখলেন, তো এখানে নৌকাটি কে এগিয়েছিল?
আজ্ঞান মানে অত নয়নমণি।
হ্যাঁ, নয়নমণি এগিয়েছিল।
হ্যাঁ
তো কপাল মানে ভাগ্যবশতে সে নয়নমণিটা ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ ডুবে গেছে। হ্যাঁ হ্যাঁ
তো এখানে পাগলা তরি সে ঘোরানোর সময় ডুবে গেছে,
হ্যাঁ পাশে ডুবে গেছে,
পাশে পড়ে ডুবে গেছে।
নিজেরাই ডুবে গেছে,
নিজে।
ও এখানে অনেকজন অনেক কথা বলতেছে, কেউ ডুবে গেছে, কেউ বাবা
নিজেরা ওরা নিজেরাই এক
হ্যাঁ।
নৌকাটি
সাইডে হয়ে ডুবে।
চাচা বসেন বসেন বারে বসেন, ও চাচা একটু বসেন। জয় মারা যাচ্ছে।
Assalamu Alaikum, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা রয়েছি বিলচাপড়ি নৌকা বাইচ মেলাতে।
রামনগর নৌকা এসে
এখন আমরা হলো এই যে বিলচাপড়ি যে নৌকা বাইচের মেলা যে অনুষ্ঠান, যে বড় ভাইরা বা অনেকজন মুরব্বীরা মিলে যে এবং মেলাটি যে চালাচ্ছে, এইটুক ভাইদের কাছ থেকে আমরা হলো বর্ণনা নেব, বা মেলাটি কোনো সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে না সেটা একটু আমরা বড় ভাইদের কাছ থেকে শুনবো।
ধন্যবাদ ইউটিউব চ্যানেলকে। এই মেলা আমাদের ছোটোবেলায় যখন আমাদের বাপ দাদারা চাচারা করতো তখন অনেক উল্লাস হইতো, কিন্তু মাঝখানে মেলাটা বন্ধ ছিল দেশের প্রেক্ষাপটের কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে। আবারও এই মেলাটা চালু করা হয়েছে। তা আমরা এখন পর্যন্ত মেলা খুব সুষ্ঠুভাবে পরিচালনা আজকের দিন করলাম, আগামী দিনে করতে পারবো। যেভাবে আমাদের পার্শ্ববর্তী গ্রাম বিলচাপড়ি, রামনগর, হাসাপটল, ঈশ্বরঘাট, হেউটনগর সহযোগিতা করছে, আশা করি সাফল্যতার সাথেই আমরা মেলার সমাপ্তি করতে পারবো এবং আমাদের কোনো ধরনের মানে সমস্যা হচ্ছে বা হবে এই ধরনের আমরা আশঙ্কা করতেছি না। এবং এই কৃষ্টি কালচারটাকে যদি আমরা সফলভাবে শেষ করতে পারি, আগামী বছর আরও বৃহত্তরভাবে করার চেষ্টা করব।
আচ্ছা, এখানে যে আমরা আসলাম এসে মানে নৌকা বাইচ তো আমরা অনেকটা দেখলাম, তো এখানে নৌকা বাইচের মধ্যে তো তিনটা আপনারা নৌকা বাইচ দিলেন, তো নৌকা বাইচের মধ্যে তিনজনের মধ্যে তো তিনটা বাদ যাবে নাকি?
আমাদের আজকের খেলাগুলো সম্পূর্ণ হয়নি। প্রথমে দুইটি নৌকা দুধারে খেলেছে, ওরা একটা ফার্স্ট আমরা পেয়েছি। পরে যে নৌকাটা গেছে, একটা নৌকা ফার্স্ট হয়েছে কিন্তু একটি নৌকা ডুবে গেছে।
জি।
তখন আমরা দর্শকদের উৎসাহ দেওয়ার জন্য আর পরে যে থার্ড প্লেসে যে খেলাটা, ওটাও আমরা এক প্লেস, এই দুইটা নৌকারই একটা একটা বাইস আমরা পানে আলা থাকলাম। সেটা আমরা কমিটিরা বসে একটা সিদ্ধান্ত নেবো কীভাবে কী করা যায়। যেহেতু দিন ছোটো, আমাদের শিক্ষক মারা গেছে, যার জন্য মাগরিব আস পরেই যে জানাজা, যার জন্য আজকের মেলা আমরা চালাতে সক্ষম হলাম না। তাছাড়া হয়তো আমরা আবার দুইটা খেলা দিলে পারি, ওখান থেকে আমাদের ফার্স্ট বের হয়ে আসতো, আগামীকাল সেই ফার্স্ট ফার্স্ট আবার আমাদের বাইসের জন্য প্লেস করা যেত।
তো আপনাদের যে এখানে যে শুনলাম একজন মারা গেছে, তো সে এখানকার মেলা কমিটি কি হতে পারে?
উনি মেলা কমিটির না, কিন্তু উনি আমাদের হাই স্কুলের শিক্ষক, শ্রদ্ধাভাজন শিক্ষক, গুরুজন, আমাদের উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ছিল। আবার আমার গ্রামেরই একটি ছেলে ডেঙ্গুতে মারা গেছে ঢাকাতে, ওনারও দাফন কাফন হয়েছে, আমাদের মেলা কমিটির একজন সদস্য ছিল।
তো হ্যালো গাইস, এখানে তো শুনলামই অনেক কিছু। তো এনাদের শ্রদ্ধেয় শিক্ষক সে রজিম, সে মারা গিয়েছে, তার জানাজার হবে সন্ধ্যার পরেই নাকি ভাই?
যে মাগরিব পরে তার জানাজা হবে আমাদের হাফিজিয়া মাদ্রাসা, বিলচাপড়ি হাফিজিয়া মাদ্রাসায় তার জানাজা হবে।
তাহলে যে এই মেলাটি যে কালকে যে ঘোষণা হবে, মানে ফাইনাল যে চলবে, সে কয়টার থেকে এবং
আমরা চেষ্টা করব কালকে দশটা না পারলেও হয়তো বারোটা থেকে আমরা চেষ্টা করবো মেলাটাকে কালকে, যেহেতু আমরা শেষ দিন উঠায় নেওয়ার চেষ্টা করবো। বারোটা থেকে আমরা প্রিপারেশন নেবো, যদি নৌকাওয়ালারা আমাদের সহযোগিতা করে, আমরা কমিটির লোক প্রস্তুত আছি, আমাদের সব আয়োজন কমপ্লিট আছে, তারা সহযোগিতা করলে আমরা সম্ভব করতে পারবো।
তো আপনাদের এখানে যে নৌকা বাইচ যে মেলাটি হয়েছে, অংশগ্রহণ করেছে, কয়জন অংশগ্রহণ করেছে এবং কি কি নাম?
ছয়টি নৌকা, ছয়টি নৌকা অংশগ্রহণ করেছে, বিজয় নিশান, পাগলা বাবা, পাগলা তরী, সোনার তরী, তারাকান্দা, এই নৌকাগুলোই, সোনার হরিণ, নয়নের মণি, বিজয় নিশা, উল্লাস, ছয়টি নৌকা আমাদের এসেছে।
এখন ছয়টির মধ্যে থেকে তিনটা বাদ মানে বাদ যাবে এবং
নিয়ম অনুযায়ী বাদ যাওয়ার কথা, কিন্তু আমরা সেটা আমরা পাইনি, শুধু একটি নৌকাকে আমরা পাইছি, একটা বাদ গেছে, আর বাদ বাকি যে চারটি আছে চারটের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করতে পারিনি, একটি সময়ের অভাবে আরেকটি নৌকা ডুবে গেছিলো লাস্ট মানে ইয়া হওয়ার পরে, নিশানা পার হওয়ার পরে, ওইটাকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
যে নৌকাটি ডুবে গেছে ওই নৌকাটির নাম কি?
যে পাগলার তরী, পাগলা ডুবে গেছে।
পাগলাতরি নৌকাটি। পাগলাতরি নৌকাটি শেষ মুহূর্তে যে ডুবে গেছে এবং আমরাও দেখলাম সে অনেকটুক এগিয়ে ছিল, কিন্তু ভুলবশতের কারণে সে পিছিয়ে গেছে এবং তার নৌকাটি উল্টে গেছে নাকি?
হয়তো আমাদের যারা জাজমেন্ট ছিল তারাই প্রকৃত ঘটনাটা ভালোভাবে বলতে পারবে, কিন্তু আমরা রিপোর্টটা আমরা আমরা রিপোর্টটা আমাদের যা দুই দুই নৌকাতে যে আমাদের মেলা কমিটির জাজমেন্ট ছিল তারা এসে রিপোর্ট দিলে সঠিক প্রকৃত ঘটনা জানতে পারবো।
এখনও আপনাদের কাছে সঠিক প্রমাণ আসেনি।
আসেনি, আসেনি, আসেনি।
আচ্ছা, তো হ্যালো গাইস, তো যদি প্রমাণ টিজুল আসে তো অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব এবং কালকে অবশ্যই আমরা আসব এবং মেলা ঘুরবো এবং মেলা অনেক কিছু আছে আমরা দেখার জন্য চেষ্টা করব। তো Assalamu Alaikum বড় ভাইদের জন্য মেলাটি।
আমরাও আপনাদের জন্য শুভকামনা জানাই, আপনাদের চ্যানেল ভালো চলুক, মানুষ আমাদের মেলাটি দেশ বিদেশে ছড়িয়ে দিন, আমরা যেন আমাদের মেলা পরিস্থিতির মাধ্যম থেকে আমরা আগামীবার আরও ভালো কিছু করতে পারি, এই শুভকামনা আপনাদের জন্য রইল।
আচ্ছা, Assalamu Alaikum, ভালো থাকবেন।
জি।